আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই, যে আল্লাহর যে নবীত্ব দরজাটা বন্ধ হয়ে গেছে, এখন কলির যুগ বেলায়েকের যুগ, অলি হওয়া যায় আর মেয়েরা আম্বে হতে পারে। অর্থাৎ ছেলেগো অলি দরজা খোলা আর মেয়েগো আম্বিয়া দরজা খোলা। অর্থাৎ মেয়ে মেয়ে হলে হয় আম্বিয়া আর ছেলে হলে হয় অলি কিংবা আউলিয়া। আউলিয়া দরজা খোলা। অনেকে বলছে যে ভাই, আউলিয়া সাধন কিংবা আউলিয়া এসে পড়তে গেলে প্রথম কি কি নিয়ম মানতে হয়? যে নিয়মটি মানতে হয় সেটা শুনে রাখুন, কি কি নিয়ম মানতে হয়। দেখেন, প্রথমত যে মিথ্যা বলা যাবে না, দ্বিতীয়ত সত্য বলতে হবে, হারাম খাদ্য থেকে দূরে থাকতে হবে, হালাল পর্যায়ে রুজি কামাই করতে হবে এবং একজন ভালো মানুষের সাথে চলতে হবে, যে যারা আল্লাহর অলির, যারা অলি আউলিয়া। দেখেন, বাংলাদেশে না, শুধু বাংলাদেশে না, অল বিশ্বের মধ্যে ভণ্ড নিয়ে টানাটানি, আসল নিয়ে টানাটানি কম, অর্থাৎ নকল নিয়ে টানাটানি বেশি হয়। বর্তমানে ভণ্ড অলি বেশি। কামিনীতে যে আল্লাহর অলি, আল্লাহর তরফ থেকে আল্লাহর অলি আল্লাহ, তাদেরকে তারা সত্য পথে চলার জন্য, তারা ইসলাম প্রচার করার জন্য তারা কিভাবে মানুষকে হেদায়েত করতে হবে, আল্লাহর বান্দা নবী উম্মতকে পাপ থেকে রক্ষা করার জন্য রাস্তা দেখিয়ে দেয়, সেই অলিগো সরাসরি কম। আমরা সত্য অলি পাই না। সেজন্য একজন আল্লাহওয়ালা ভালো একজন কামিনীতে অলি হাত ধরতে হবে কিংবা আহলে বায়াত গ্রহণ করতে হবে। ধরার পর মেনে নিলাম আপনি ধরেছেন, কিংবা আল্লাহর অলির আশিকান, সেটাও মেনে নিলাম। তখন সাধনে আগে এইসব মানতে হবে, সত্য বলতে হবে, আপনার মিথ্যা ছাড়তে হবে এবং হারাম থেকে দূরে থাকতে হবে, হালাল খাদ্য খেতে হবে এবং সত্য বলে না না হাসিয়ে, মানে সত্য বলে আপনি মিথ্যা বলে না হাসিয়ে সত্য বলে কাঁদান ভালো। অর্থাৎ আপনি একজনকে মিথ্যা বলে হাসাইছেন, সেটা থেকে আপনি সত্য বলে কাঁদান ভালো, রহমত আছে। নিজে অন্যের অন্যের সাথে গ্রিন দি যে আপনি প্যাঁচ লাগাই দেন, এইসব ধরনের কাজ আপনি দ্বারা হবে না। রাস্তায় আপনি টাকা পাইছেন, সেটাও আপনার দ্বারা হবে না, লুতে পারবেন না। দেখছেন ধরেন না, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা পড়ে যাবে, ধরা দরকারই নেই। কিবা পাইছেন যে কোনো একজন দান করার জন্য একটা ব্যবস্থা করে দেন, কিবা মানুষকে ওইটা যদি দেখতেছেন যে না আমি এটা ধরতে গেলে আমার আমার লোভে পড়তে হবে, তো ধরেন না।
তারপর আপনার বেশি বেশি তোবা করতে হবে, মানে ওলি হওয়ার যেই রাস্তাগুলো আল্লাহর ওলিরা বলেছে, বেশি বেশি তোবা করতে হবে, বেশি বেশি আপনার এসএম পাঠ করতে হবে, বেশি বেশি আলহামদুলিল্লাহ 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 বেশি বেশি পাঠ করতে হবে। তারপর আপনার বেশি বেশি সূরা ইখলাস, সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করতে হবে। এ কিন্তু এগুলো আপনার রহমতের টাইমে। একজন মানুষ যখন শুয়ে পড়ে, যখন রাতে দুইটা আড়াইটা বাজ হয়ে যায়, দুইটা আড়াইটা তিনটা সাড়ে তিনটা এরকম টাইম যে হয়, এই টাইমটা আপনার ওই টাইমটা উঠে আপনার পাক পবিত্র হয়ে তখন আপনার যেই কাজগুলা, নামাজ কিংবা আপনার আপনি নামাজ পড়তেছেন, নামাজের পর আপনি জিকির করতেছেন, আপনি বেশি বেশি ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ আলহামদুলিল্লাহ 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 বেশি বেশি পাঠ করতে হবে। সূরা ইখলাস, সূরা ফাতিহা, তারপর আপনি যাই পারেন, এগুলো প্রতিদিন রহমতের টাইমে করতে হবে। ঠিক এক মাস করলেই চেহারা মোবারকটা একটু দেখবেন অন্যরকম হয়ে গেছে, মানে চেহারা রঙটা একটু ঘুরে যাবে। এগুলো আপনার প্রথম স্তর গেল। দ্বিতীয় স্তর থেকে আপনার কোন জায়গায় আল্লাহর ওলি আছে, মানে সে ভালো এবং একজন আল্লাহওয়ালা, অর্থাৎ আল্লাহ তরফ থেকে ওলি কিভাবে বুঝবে? ওখানে যে কোনো আপনি আপনার যে জানা শব্দে যে কোনো দরবারে গেছেন, যে আমি অমুক জায়গায় দরবারটা মনে হয় আমি যে ঘুরে আছি যে কিরকম, ওখানে মনে মনে নিয়ত করবেন যে হে আল্লাহ, এখানে যদি সত্য অলি থেকে থাকে আমাকে যে কোনো একটা নজিরা দেখাবেন, যদি নজিরা যদি আমি দেখতে পাই তাহলে আমি মনে করি এখানে আল্লাহর অলি আছে। এমন আল্লাহর কাছে আপনি এর থেকে আর বড় প্রমাণ আর কিছু নাই। আপনি এক জায়গায় গেছেন, আল্লাহ সে যদি সত্য আল্লাহর অলি থাকে যে কোনো একটা নজিরা দেখাবেন, তাহলে আমি এখানে আইলে বায়াত গ্রহণ করবো, আমি তাকে মানব। এরকম বিভিন্ন দরবারে যে বিভিন্ন জায়গায় যে আপনি এরকম নিয়ত করবেন, আল্লাহ পাক যদি সত্য হয়ে থাকে, আল্লাহর অলিরা সত্য হয়ে থাকে, তা ও যদি ওই অলি যদি ভণ্ড না হয়ে থাকে, তাহলে ঠিকই আপনি একটা একটা নজিরা দেখাবেন যে হ্যাঁ এখানে তুমি এই ইঙ্গিত আপনার আপনার মনে থেকে গাওয়াইব, এটা সত্য, ভিতরে গাওয়াইব। তাহলে আমাদের আর কি কি করতে হবে? তারপর আপনি একজন মানুষ গরিব এতিম, আল্লাহ পাক বলছে এতিমে গায়ে পোছা দিলে রাসূল পাককে ভালোবাসায়, রাসূল পাক তার দিকে তাকায়। বেশি বেশি রাসূল পাকে দুরূদ দুরূদ শরীফ পাঠ করতে হবে, রাসূল পাকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে রাসূল পাকের, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামের উপরে দুরূদ শরীফ বেশি পাঠ পাঠ করতে হবে। তারপর আল্লাহর ওলি গো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা গরিব নেওয়াজ, যারা যারা আল্লাহর ওলি আছে, শাহজালাল শাহ পরান, তাদের প্রতিটা তরিকে মিনার রাসূল পাকের দুরূদ শরীফ তারা পাঠ করছে বেশিরভাগ।
তারা বুঝে না যে এস এম না করে রাসুল পাককে ভালো না বেসে, তারপর রাসুল পাকের দুরুদ না পড়ে সে অলি হয়ে গেছে। না, অসম্ভব, অসম্ভব। তাহলে আমাদের কি করতে হবে? এগুলো ধরেন আমরা মানলাম, মানার পর এবার আপনার আমাদের চেষ্টা করতে হবে যত পারি কমায়া কমায়া কথা কম বলতে। মানে যত পারি আমরা যদি কথা কম বলি, যদি যত পারি যদি কথা কম বলতে পারি, তাহলে আমল আমল আপনার যেই আপনি যে ভালো যে আমলটা, ওই আমলের রাস্তাটা ভারী হয়। আর যত কথা বলবেন আমলের রাস্তা হালকা হয়ে যাবে। যত কথা বলবেন কোন কথা আপনার ধারা আমার ধারা পাপ হয়ে যায়, আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। বা যেখানে বেশি কথা বলবে একটা ভুল না ভুল হবে, সেখানে যত কম পারো কথা কম বলবে। বুঝতে পারছেন আমার কথা? যত কম পারবেন কথা কম বলবেন, এটা ভালো হবে। এটা বড় বড় আল্লাহর ওলিরা বলে দিয়ে গেছে। আমি কি বলবো বল, আমি যেটা জানছি শুনছি সেটা আপনার কাছে আমি বলি। আর অনেকে বলে যে ভাই মা বাবা, ওরে বাবা বাবা, আল্লাহ পাক নিজেই বলছে আল্লাহ রাসূলের পর তারপর মা, মার আদেশ, মাকে ভালোবাসতে হবে। মা যদি ধরাধামে থেকে থাকে, মা যাদের আছে তাদের মাকে বেশি বেশি ভালোবাসো আর আল্লাহর ওলিকে বেশি বেশি ভালোবাসো, তুমি তাড়াতাড়ি এগিয়ে যেতে যাবে। এখন মার মনে কষ্ট দিয়ে মাকে গালি দিয়ে তুমি আরেক জায়গায় যাইবা, আল্লাহর ওলি দরবার যাইবা, আল্লাহর ওলিরা তোমাদের প্রশ্রয় দিবে না। রাসূল পাক বলবে যে তুমি সরে যাও। মাকে ভালোবাসতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। আর একজন কমেন্ট করছেন যে ভাই স্বামী স্ত্রীর বিতে মিল মহব্বত নাই, কিংবা স্বামী চলে গেছে, স্ত্রী চলে, স্বামী স্ত্রী চলে গেছে, কিংবা বিদেশ যেতে পারি না, ব্যবসা বাণিজ্য খারাপ, বিভিন্ন ধরনের সমস্যা আছে, অনেকে তাবিজ কুমার বিকে বিশ্বাস করে না, কিন্তু আপনাকে ভালো লাগছে, আপনি কি এইসব কাজ করেন কিনা? হ্যাঁ, আমি সব কাজ চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। যাদের বিশ্বাস হবে অবশ্যই ভাইয়ের এই যে ফোন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।